আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ঢাকা মিরপুর আউটলেট থেকে নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি জাবের আলম। এদিকে চলে আই. আজকে আমাদের আউটলেটে কিন্তু এডিডাসের একটা প্রিমিয়াম সেগমেন্টের ট্রাউজার চলে আসছে, ডবি ফ্যাব্রিক্সের একেবারে লেটেস্ট একটা ফিনিশিংয়ের ট্রাউজার। এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু হিউজ ভেরিয়েশন আসছে। আপনারা আউটলেটে এসে এই প্রোডাক্টগুলো অফার রেটে নিতে পারবেন তিন পিস চব্বিশশো টাকায়। মানে যে কোনো আইটেম তিন পিস মিলালে এই ধরনের একটা ট্রাউজার মাত্র আটশো টাকায় নিতে পারবেন। S M L X L two X L পর্যন্ত এই প্রোডাক্টগুলোর ভেরিয়েশন থাকছে। এদিকে এখানে কিন্তু হিউজ ফোমের ট্রাউজার চলে আসছে, কার্গো ট্রাউজার আসছে। আপনারা যাদের কার্গো ট্রাউজার নিতে চান চলে আসবেন। এখানে আমাদের ম্যাগনেটের এমবোস শার্ট আসছে হিউজ, আমাদের ব্যাম্বো শার্টের ভেরিয়েশন প্রচুর প্রোডাক্ট অ্যাড হচ্ছে প্রতিদিন। আপনারা আউটলেট আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। আরেকটা কথা জানিয়ে রাখি, নিউ আপডেট ভেরিয়েশনে আমাদের কাছে কিন্তু রেড টেপের অরিজিনাল শার্ট আসছে, যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট ডিজাইনের। লিলেনের মধ্যে আমি যে শার্টটা পরে আছি এটার মধ্যে হিউজ ভেরিয়েশন আসছে। অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট তো থাকছেই প্রচুর। এই সেগমেন্টে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মাস্টার কপি অ্যাম্বোজ যে টি শার্টগুলো ড্রপ সোলার এবং টি শার্টের ভেরিয়েশন পাবেন। অনেক প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এখন আমাদের অফ টাইম, অলমোস্ট সেহরির টাইম, আমরা আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিচ্ছি। এদিকে কার্গোটা দেখাই। আমাদের এই সেগমেন্টটাতে হিউজ কার্গো চলে আসছে আজকে নিউ আপডেট কালেকশনের। এই কার্গোগুলোর মধ্যে আপনারা কিছুক্ষণ পরেই ছবি পাবেন ইনশাআল্লাহ। যে স্টারে কার্গো আসছে একেবারে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগের মধ্যেও পাবেন, স্লিম ফিট থাকবে। কার্গো ভেরিয়েশনের প্রচুর প্রোডাক্ট কিন্তু আজ অ্যাড হলো। আপনারা যারা এতদিন পাননি, এখন অ্যাগেইন আসলে অ্যাগেইন কিন্তু এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলোর মধ্যে জিন্সের ভেরিয়েশনও কিন্তু আপনি পাচ্ছেন, লাইট জিন্সও পেয়ে যাচ্ছেন প্রচুর, ব্লু জিন্সও কিন্তু পেয়ে যাবেন প্রচুর। এদিকে ফর্মাল প্যান্টের নিউ স্টক আসছে, সেগুলো আপাতত দেখাচ্ছি না, বাট আমাদের কাছে ফর্মাল প্যান্ট রয়েছে। প্রিমিয়াম জিন্স প্যান্টের হিউজ ভেরিয়েশন অ্যাড হয়েছে, যেমন সিলিও ব্র্যান্ড আসলো, ডিপ ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে গাবার্ডিং প্যান্টের ভেরিয়েশন অ্যাড হয়েছে প্রচুর। এখানে গাবার্ডিং প্যান্টের আজকে আপডেট আসলো। সো আপনারা আউটলেট আসলে নিউ স্টকগুলো পেয়ে যাবেন। শেষ মুহূর্তে এখন যে জিন্স এবং গাবার্ডিং যে আইটেমগুলো এখন আসবে সেগুলো কিন্তু একেবারে আপডেট হবে, কারণ এখন ফ্যাক্টরিতে কাজের প্রেশার কম, আমাদের কোয়ালিটিগুলো খুবই ফ্যান্সি হচ্ছে এবং কালারগুলো খুবই চমৎকার হবে। জিন্সের ভেরিয়েশনে সিলিও থাকছে, পেপে জিন্স পেয়ে যাবেন, ডিপ ওয়াশ মিড ওয়াশের মধ্যে আমাদের কাছে কিন্তু প্রচুর এ ধরনের প্রোডাক্ট আসে। জিন্সটারের জিন্স আসছে নতুন, ডিপ ওয়াশ, লাইট ওয়াশ, তারপর ইউএস পোলোর একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো জিন্স প্যান্ট আসছে। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু অফার রেটে এক পিস এগারোশো টাকা, মানে তিন পিস তেত্রিশশো টাকার অফারে পাবেন। ডিপ ওয়াশ লাইটে অনেক ভেরিয়েশন, টম টেলর টম টেলর অনেকগুলো আসে অরিজিনাল এক্সপোর্টের। এখান থেকে মিরপুর আউটলেট আপনার অরিজিনাল এক্সপোর্ট তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত জিন্স প্যান্ট পেয়ে যাবেন। নিট ডেনিমের জিন্স হিউজ স্টকে রয়েছে এই সেগমেন্টে। জিন্সের সেগমেন্টে কিন্তু একেবারে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। অ্যাগেন আমাদের আউটলেটে কিন্তু প্রিমিয়াম পোলোর হিউজ কালেকশন আসছে। আমরা কিন্তু বিস্তারিত এই প্রোডাক্টগুলো নিয়ে আলাপ করবো। আপনারা জানেন আমরা কিন্তু পোলো টি শার্ট নিয়ে সবসময় কাজ করি। এখানে একটু দেখা, বসের পোলো, ল্যাকোস্টের পোলো, আরমানি এক্সচেঞ্জ সহ অনেকগুলো ব্র্যান্ড আসছে। আপনারা আমাদের আউটলেট ভিজিট করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকগুলো কার্টুন এখানে খোলা হয় নাই।
শর্টস যারা নিতে চান শর্টসের জন্য চলে আসবেন, হাফ শর্টের মধ্যে থাকছে প্রচুর প্রোডাক্ট, কিন্তু ডে বাই ডে আপডেট হচ্ছে। আপনারা আউটলেট আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। আচ্ছা একটা কথা বলে রাখি, একটা কথা তো বলি নাই, কোনটা? প্রতি চার হাজার টাকা শপিংয়ে আপনারা কিন্তু একটা করে টি শার্ট গিফট নিতে অবশ্যই ভুলবেন না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।